এবার আমরা দেখব এক চলকের বহুপদী রাশি, কিন্তু এক্ষেত্রে ঘাত হবে দুই, অর্থাৎ এক চলকের দ্বিঘাত বিশিষ্ট বহুপদী রাশি। এক্ষেত্রে আমাদের বলা হচ্ছে দ্বিঘাত, অর্থাৎ সর্বোচ্চ ঘাত হবে দুই। এক্ষেত্রে সাধারণ আকার দেখতে হবে পি অফ এক্স সমান A X square plus B X plus C. এক্ষেত্রে আমরা একটু খেয়াল করে দেখি, এই এক্স স্কোয়ারের সহগ এ এটি যদি শূন্য হয়ে যায়, অর্থাৎ এটি যদি না থাকে, সেক্ষেত্রে আমরা দেখছি বি এক্স প্লাস সি, অর্থাৎ সেক্ষেত্রে এটা এক ঘাত বিশিষ্ট বহুপদী হবে। তো আমাদের দ্বিঘাত বিশিষ্ট বহুপদী হওয়ার ক্ষেত্রে এক্স স্কোয়ারের সহগ শূন্য হওয়া যাবে না, এই কারণে আমরা এখানে লিখছি এর মানটা not equal to zero. কেন? কারণ এর মান যদি জিরো হয় সেক্ষেত্রে আমাদের A X square plus B X plus C এটি দেখতে হবে শূন্য into X square plus B X plus C, অর্থাৎ এই রাশিটা আমাদের থাকবে না, এটা হয়ে যাবে শূন্য। তো আমরা পাচ্ছি বি এক্স প্লাস সি। সেক্ষেত্রে এটিকে কি আমরা দ্বিঘাত বিশিষ্ট বহুপদী বলতে পারবো? অবশ্যই না। এই কারণে আমরা বলবো এক্স স্কোয়ারের সহগ শূন্য হতে পারে না। তো এক্ষেত্রে আমরা উদাহরণ হিসেবে বলতে পারি two X square plus three X plus five, এটা একটা উদাহরণ হতে পারে। এক্ষেত্রে আমাদের পদ রয়েছে তিনটি, এটি একটি পদ, এটি একটি পদ এবং এটি একটি পদ। প্রথম পদের মাত্রা হচ্ছে দুই, দ্বিতীয় পদের মাত্রা হচ্ছে এক এবং তৃতীয় পদের মাত্রা হচ্ছে শূন্য। আমরা চাইলে লিখতে পারি two X square plus five, এটি হচ্ছে আমাদের আরেকটা উদাহরণ। এক্ষেত্রে পদ রয়েছে দুইটা, এটা একটা পদ, এটা একটা পদ। প্রথম পদের মাত্রা হচ্ছে দুই এবং দ্বিতীয় পদের মাত্রা হচ্ছে শূন্য। আমরা চাইলে লিখতে পারি থ্রি এক্স স্কোয়ার, এটিও লিখতে পারি। এক্ষেত্রে আমাদের পদ রয়েছে একটা এবং এক্ষেত্রে মাত্রা হচ্ছে দুই। এক্ষেত্রে আমরা একটু খেয়াল করে দেখি, আপনি যে উদাহরণের কথাই বলেন, আপনি চাইলে পদ লিখবেন তিনটা, আপনি চাইলে পদ লিখবেন দুইটা, অথবা আপনি পদ লিখবেন একটা। অর্থাৎ আপনি যদি এক চলকের দ্বিঘাত বিশিষ্ট বহুপদী রাশির উদাহরণ দেন, সেক্ষেত্রে দেখতে হবে A X square plus B X plus C হয় এইরকম দেখতে হবে। অর্থাৎ আমাদের পদ থাকবে তিনটা, পদ হবে তিনটা। আপনি চাইলে লিখতে পারেন A X square plus B X, অথবা আপনি লিখতে পারেন A X square plus C. এক্ষেত্রে আপনার পদ রয়েছে দুইটা, পদ হবে দুইটি। আপনি চাইলে লিখতে পারেন এক্স স্কোয়ার, এক্ষেত্রে আপনার পদ হবে একটি। অর্থাৎ আপনি যে উদাহরণই দেন না কেন সব ক্ষেত্রে আপনার পদ হবে হয় তিনটা অথবা দুইটা অথবা পদ হবে একটা। অর্থাৎ আমরা বলতে পারি আমরা যখন দ্বিঘাত বলতেছি সেক্ষেত্রে পদ সংখ্যা সর্বোচ্চ হতে পারে তিনটা, অর্থাৎ পদ হতে পারে একটা, পদ হতে পারে দুইটা এবং পদ সংখ্যা সর্বোচ্চ হতে পারে তিনটা। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই। এক চলকের দ্বিঘাত বিশিষ্ট বহুপদী রাশিকে যদি আমরা লেখচিত্রে স্থাপন করি সেক্ষেত্রে লেখচিত্রগুলো দেখতে হবে পরাবৃত্তাকার। অর্থাৎ আমরা যদি পি অফ এক্স সমান A X square plus B X plus C, এই রাশিকে যদি আমরা লেখচিত্রে স্থাপন করি সেক্ষেত্রে লেখচিত্রগুলো দেখতে হবে হয় এরকম অথবা এরকম, হয় এরকম, এইরকম, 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 এইরকম। অর্থাৎ মূলত কথা হচ্ছে হয় ওপর দিকে খোলা থাকবে। এটি কখন? যদি আমরা দেখি এর মান শূন্যের চেয়ে বড়, সেক্ষেত্রে লেখচিত্রগুলো দেখতে ঊর্ধ্বমুখী হবে, অর্থাৎ খোলা থাকবে ওপর দিকে। আবার যদি এর মান যদি শূন্যের চেয়ে ছোট হয়, এর মান যদি শূন্যের চেয়ে ছোট হয় সেক্ষেত্রে লেখচিত্রগুলো দেখতে হবে এরকম, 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 এইরকম, এরকম, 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 এরকম। অর্থাৎ এর মান শূন্যের চেয়ে ছোট হলে লেখচিত্রগুলো দেখতে নিচের দিকে খোলা হবে। তো এক্ষেত্রে এই যে লেখচিত্রগুলো আমরা অঙ্কন করছি, এই লেখচিত্রগুলো হয় অয় অক্ষ অথবা অয় অক্ষের সমান্তরাল রেখার সাপেক্ষে প্রতিসম হবে। বিষয়টা আমরা একটু ভালোভাবে বুঝি। যেমন এটি হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটি হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। তো আমাদের লেখচিত্রটা দেখতে যদি এমন হয়, লেখচিত্র দেখতে যদি এমন হয়, আপনি একটু খেয়াল করে দেখেন, এই যে ওয়াই অক্ষ আমরা ড্র করছি, এই ওয়াই অক্ষের সাপেক্ষে এই লেখচিত্রে আমাদের এই পাশটা দেখতে যেমন, এই পাশটাও আমাদের দেখতে একই না? অর্থাৎ এই দাগের সাপেক্ষে এই দুই পাশ দেখতে একই রকম মনে হচ্ছে। এক্ষেত্রে আমরা বলতে পারি এই দাগের সাপেক্ষে এটা হচ্ছে প্রতিসম, অর্থাৎ ওয়াই অক্ষের সাপেক্ষে এই লেখচিত্রের অঙ্কনটা প্রতিসম। আবার যদি এটি নিচের দিকে থাকে, এরকম যদি হয়, সেক্ষেত্রে আমরা দেখছি ওয়াই অক্ষের সাপেক্ষে এটি কি প্রতিসম। তো আমরা বলতে পারি এক চলকের দ্বিঘাত বিশিষ্ট যে বহুপদী রাশি হবে এগুলোর লেখচিত্র ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিসম হবে। আবার যদি লেখচিত্র এমন হয়, যদি লেখচিত্রটা এখানে থাকে, সেক্ষেত্রে আমরা ওয়াই অক্ষের সমান্তরালে একটা রেখা অঙ্কন করি। এই যে রেখাটা অঙ্কন করলাম, আমরা একটু দেখি তো এই লেখচিত্রের এই পাশটা এবং এই পাশটা, এই দুই পাশ এই রেখার সাপেক্ষে কি দেখতে একই না? অর্থাৎ এই পাশটা দেখতে যেমন, এই পাশটা দেখতে একই। এ কারণে আমরা বলতে পারি এই রেখার সাপেক্ষে এই দুই পাশ হচ্ছে প্রতিসম, একে অপরের প্রতিসম। অর্থাৎ এক চলকের দ্বিঘাত বিশিষ্ট যে বহুপদী রাশিগুলো আছে তাদের লেখচিত্র হয় ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিসম হবে, অথবা ওয়াই অক্ষের যদি সমান্তরালে কোনো একটা রেখা আমরা অঙ্কন করি সেই রেখার সাপেক্ষে প্রতিসম হবে। তো লেখচিত্র অঙ্কন নিয়ে আমরা আলাদা একটা ভিডিও তৈরি করেছি, এই কারণে আমরা এখানে লেখচিত্র অঙ্কন কিভাবে করে এটি সম্পর্কে আলোচনা করব না, আমরা শুধু এর বৈশিষ্ট্যগুলো একটু দেখছি। তো এই বৈশিষ্ট্যগুলো কেমন হবে? লেখচিত্রগুলো হয় ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিসম হবে অথবা ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সাপেক্ষে প্রতিসম হবে। আবার আমরা একটা জিনিস খেয়াল করে দেখি, আমরা দেখলাম লেখচিত্রগুলো দেখতে এমন হয় ওপর দিকে খোলা অথবা নিচ দিকে খোলা। এই ওপর দিকে খোলার ক্ষেত্রে এই যে বিন্দুটা আমরা পাচ্ছি এই বিন্দুকে, অথবা নিচ দিকে খোলার ক্ষেত্রে আমরা এই যে বিন্দুকে পাচ্ছি এই বিন্দুগুলোকে আমরা বলবো চরম বিন্দু। অর্থাৎ এই বিন্দুগুলো হবে আমাদের চরম বিন্দু।
অর্থাৎ আমরা বলতে পারি এক চলকের দ্বিঘাত বিশিষ্ট বহুপদী রাশির ক্ষেত্রে আমরা চরম বিন্দু পাবো একটা। সেক্ষেত্রে লেখচিত্র যদি ওপর দিকে খোলা থাকে, আপনি একটু খেয়াল করবেন, লেখচিত্র যদি ওপর দিকে খোলা থাকে সেক্ষেত্রে চরম বিন্দুটাই হবে আমাদের সর্বনিম্ন মান। লেখচিত্র ওপর দিকে খোলা থাকলে চরম বিন্দুটা হবে সর্বনিম্ন মান। আবার লেখচিত্র যদি নিচের দিকে খোলা থাকে, লেখচিত্র যদি নিচের দিকে খোলা থাকে সেক্ষেত্রে চরম বিন্দুটা হবে সর্বোচ্চ মান। তো চরম বিন্দু সর্বনিম্নও হতে পারে, সর্বোচ্চ হতে পারে। যদি লেখচিত্র ওপর দিকে খোলা থাকে সেক্ষেত্রে চরম বিন্দুটা আমার সর্বনিম্ন মানকে নির্দেশ করবে। আবার লেখচিত্র যদি নিচের দিকে খোলা থাকে সেক্ষেত্রে চরম বিন্দুটা আমাদের সর্বোচ্চ মানকে নির্দেশ করবে। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই। এবার আমরা দেখি এক চলকের দ্বিঘাত বিশিষ্ট বহুপদী রাশির মূল সম্পর্কে। এক্ষেত্রে আমরা দেখছি পি অফ এক্স সমান A X square plus B X plus C. এক্ষেত্রে আমাদের এক্সের ওপর ঘাত হিসেবে রয়েছে দুই, অর্থাৎ আমরা সর্বোচ্চ এক্সের মান পেতে পারি দুইটা। অর্থাৎ পি অফ এক্স সমান যদি আমরা জিরো ধরি সেক্ষেত্রে আমরা এক্সের সর্বোচ্চ মান পেতে পারি দুইটা। আর এই এক্সের যে মানগুলো এগুলোই হচ্ছে আমাদের মূল। এক্ষেত্রে এই যে মূলগুলো, এই মূলগুলো হয় বাস্তব সংখ্যা হবে অথবা অবাস্তব সংখ্যা হবে। তো আমরা কখন বুঝবো বাস্তব সংখ্যা এবং কখন বুঝবো অবাস্তব সংখ্যা? যদি B square minus four AC এই মানটা যদি শূন্যের চেয়ে বড় হয় সেক্ষেত্রে আমাদের মূলগুলো হবে বাস্তব সংখ্যা, এবং B square minus four AC এই মান যদি শূন্যের চেয়ে ছোট হয় সেক্ষেত্রে মূল হবে আমাদের অবাস্তব সংখ্যা। অর্থাৎ এক্ষেত্রে আমরা পাবো অবাস্তব সংখ্যা, অবাস্তব সংখ্যা, আর এক্ষেত্রে আমরা পাবো বাস্তব সংখ্যা। তো আপনার মনে প্রশ্ন জাগতে পারে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মানটা যদি শূন্য হয় সেক্ষেত্রে কী ঘটনা ঘটবে? অর্থাৎ B square minus four AC এর মানটা যদি শূন্য হয় সেক্ষেত্রে মূল আমাদের বাস্তব সংখ্যাই হবে, মূল আমাদের বাস্তব সংখ্যাই হবে, কিন্তু মূল আমরা আর দুইটা পাবো না, তো সেক্ষেত্রে আমরা মূল পাবো একটা, মূল পাবো আমরা একটি, অর্থাৎ একটা সংখ্যায় আমরা দুইবার পাবো। যেমন বিষয়টা এরকম টাইপের, X square minus two X plus one, এটি যদি আমাদের একটা এক চলকের দ্বিঘাত বিশিষ্ট রাশি হয়, আমরা যদি এটি সমান জিরো ধরে নিই সেক্ষেত্রে আমরা লিখতে পারি A square minus two into A into B plus B square সমান জিরো, অর্থাৎ আমরা লিখতে পারি এক্স মাইনাস ওয়ান পুরোটার ওপর স্কোয়ার সমান জিরো, অর্থাৎ আমরা পাচ্ছি এক্সের মান পাচ্ছি ওয়ান। অর্থাৎ আমরা দেখলাম মূল পাচ্ছি আমরা একটা, অর্থাৎ এই ক্ষেত্রে আমাদের মূল হলো একটা। তো আমরা একটু এটা দিয়ে খেয়াল করে দেখি তো বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান কত আসে। এক্ষেত্রে আমাদের বির মান হচ্ছে মাইনাস টু, এর মান হচ্ছে আমাদের ওয়ান এবং সির মান হচ্ছে আমাদের ওয়ান। তো আমরা বের করব B square minus four A C. বির মান হচ্ছে আমাদের মাইনাস টু তার উপর স্কোয়ার মাইনাস ফোর ইন্টু এর মান হচ্ছে ওয়ান, সির মান হচ্ছে ওয়ান, তো আমরা পাচ্ছি ফোর মাইনাস ফোর, অর্থাৎ আমরা পাচ্ছি জিরো। তো আমরা দেখছি বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান জিরো, অর্থাৎ এক্ষেত্রে মূল আমরা পেলাম ওয়ান, যা একটি বাস্তব সংখ্যা এবং এক্ষেত্রে মূল সংখ্যা হবে একটি। আশা করছি এটি নিয়ে কোনো প্রবলেম নেই।